এটাকে তুলে ওইখানটায় গিয়ে একটা এইটা একটু এখানে ফেলে দিয়ে গেছে।
গাইস দেখো ছোলা মটর করা। Hello guys, welcome to my new blog. আজকের ব্লগটা আমি চালু করছি সকালবেলা ঘুম থেকে উঠে দাঁত মাজা হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়নি, আর গাড়িটা একটু প্রবলেম হচ্ছে, তাই গাড়িটা এসেছি মোছামুছি করতে। তো ভাইরা আসছে, তারপর গাড়িটা নিয়ে যাব গ্যারেজে। প্রবলেমটা কি হচ্ছে, গাড়িটা চলছে, চলতে চলতে মাঝে মাঝে বন্ধ হয়ে যাচ্ছে। তো এটা নিয়েই একটা গ্যারেজে কথা বলতে হবে। আমি ভাবছিলাম ব্যাটারিটা খারাপ হয়ে গেছে, বাট ব্যাটারিটা খারাপ হয়নি, গাড়িটা অন্য কোনো ইগনিশনের প্রবলেম হচ্ছে, যার জন্য মাঝে মাঝে স্টার্ট নিচ্ছে না, আবার মাঝে মাঝে স্টার্ট নিয়ে নিচ্ছে। তো ওটাই গ্যারেজে গিয়ে কথা বলবো। আর যেহেতু হাতে একটু সময় আছে, তাই ভাবলাম গাড়িটা একটু পরিষ্কার করে নিই। গাড়িটা প্রচণ্ড নোংরা হয়েছে, তো দেখা যাক, গাড়িটা একটু পরিষ্কার করি। ওরা এলে গ্যারেজে যাব, কি বলছে, আবার খরচার লাইন গাইজ। রবিবার সকাল সকাল এই কাজটা করি, তারপর দেখা যাক কি হয়। বাকি দিনটা থাকো, দেখো কি করি। চলো গাড়িটা এখন পরিষ্কার করি। গাইজ দেখতে পাচ্ছ ম্যাটগুলো বের করেছি, ম্যাটের ভেতরে প্রচণ্ড নোংরা গাড়ির ভেতরে আর কি হয়েছে। আর গাড়িটাতে সিট কভার করাবো করাবো করাও হয়নি। কোনোদিন পয়সা হলে গাইজ গাড়িটা খুব সুন্দরভাবে সাজানোর ইচ্ছা আছে, জীবনে কোনোদিন হলে অবশ্যই সাজাবো। গাড়িটা দেখতে পাচ্ছ প্রচণ্ড নোংরা, চলো এগুলোকে পরিষ্কার করে ফেলি ঝটাপট। গাড়ির বাইরেটা একটু মোছামুছি করে নিই, তো ততক্ষণে ওরা চলে আসবে। চলো কাজটা করে নিই। গাইজ দেখো ফাইনালি গাড়ি মোছা কমপ্লিট, অনেক চকচকে করে দিয়েছি, ভেতর বাইরে অনেক চকচকে হয়ে গেছে আগের থেকে। নোংরা প্রচুর হয়েছিল। পুরোনো গাড়ি যতটা চকচকে হয়, এমন নয় যে একদম নতুন হয়ে গেছে, বাট চকচকে হয়ে গেছে আগের থেকে অনেকটাই। তো চলো এবার গাড়িটা নিয়ে বেরোই, দেখি। আর আমার পাশে এই যে আর একটা লাল গাড়ি দাঁড়িয়ে আছে, এটাও বন্ধুর আমার একটা। গাইজ দেখতে পাচ্ছ, তখন গাড়ি ফাড়ি পরিষ্কার করে গ্যারেজে দেখিয়ে চলে এসেছি। এখন দুপুরে ভাত খেয়ে বেরিয়েছি, একটা বিলে যাব। বিল বলতে জলাশয়। তো যাচ্ছি এখন ডানকুনি মাঠের ভেতর দিয়ে। তো ফিলিংটা পুরো হচ্ছে তোমার আফ্রিকার জঙ্গলে ঘোরার মতো। তো সামনেটা জাস্ট তোমরা দেখো, পেছনটা তো দেখতেই পাচ্ছ, সামনেটা দেখাই। দেখতে পাচ্ছ গাইস কত বড় বড় ঝাউ গাছ, এখানে তোমরা ফিস্ট করতে আসতে পারো এই শীতকালে। দেখো চারিদিকে জঙ্গল, আর মাঝখান দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। কোনটা রাস্তা বোঝা যাচ্ছে না, জাস্ট পায়ে হেঁটে যে রাস্তাটা তৈরি হয়েছে সেই ধরেই যেতে হবে, আলাদা করে কোনো পাকা রাস্তা নেই। তো জাস্ট পরিবেশটা দেখো। আমি দুপুরের টাইমে খেয়ে দিয়ে বেরিয়েছি, এখানে এসেছি। আর তোমাদেরকে গিয়ে ঝিলটাও দেখাচ্ছি, ওখানে মাছ ধরা হচ্ছে। তো এই যে দেখো যাচ্ছি, রবিবারের দুপুরটা এই ঘুরে কাটাচ্ছি। এই যে সামনে দেখছো এটা হচ্ছে পাওয়ার হাউস, এখানে ইলেকট্রিক সাপ্লাই হয় এখান থেকে পুরো আমাদের ওই এরিয়াটা। দেখতে পাচ্ছ কত সুন্দর জায়গা।
আর এটা বর্ষাকালে পুরোপুরি ডুবে যায়, মানে মাস দুয়েক আগে পর্যন্ত এখানে বুক অব্দি জল ছিল, এখন তো জল নেমে গেছে। চলো গাইস, সামনে দেখো এগুলো হচ্ছে পুরো ওয়্যার হাউস তোমার, তো নানান লজিস্টিক ওয়্যার হাউস, তারপর ফ্যাক্টরি কিছু, ওই সামনের দিকে কিছু ফ্যাক্টরি আছে বড় বড়। তো এই ডানকুনিতে পুরোপুরি ফ্যাক্টরি। আর এই ল্যান্ডটাই তোমার ফাঁকা আছে, এটা পুরো এরিয়াটা। আর এটা পুরো বর্ষাকালে ডুবে যায়, প্রায় এক মানুষের ওপর জল হয়ে যায়। আর এটাই হচ্ছে এই যে পাওয়ার হাউস, এখান থেকেই পুরো আমাদের ওই এলাকায় পাওয়ার সাপ্লাই হয়। তো এই আর কি, এখানে আসতে পারো, পিকনিক করতে পারো, খুব সুন্দর পিকনিক স্পট বর্তমানে আছে। এই সামনে গাছ আছে, শীতকালে ভালো লাগবে। আর আমরা তো মাঝে সাঝেই আসি এখানে, যেহেতু আমার মামার ঝিল আছে এখানে অনেক বড়। চলো সামনে গিয়ে দেখাচ্ছি তোমাদের। ওখানে মাছ ধরছে কিছু লোক, তো যদি মাছ পাই দু একটা নিয়ে যাব, তো সেই জন্যেই যাচ্ছি। আর ঝিলটাও তোমাদেরকে দেখাচ্ছি, ঝিল পাড়েও তোমরা ফিস্ট করতে পারো, অসুবিধা নেই। জায়গাটা দেখো, এই দেখো সামনে ডোঙা পড়ে আছে, দেখাই চলো। মানে কিছুদিন আগে পর্যন্ত এই ডোঙা নিয়েই লোককে যাতায়াত করতে হতো এখান দিয়ে, এখন জলটা নেমে গেছে, বাট দুদিন আগে পর্যন্ত এখানে জলে পুরো ডুবেছিল এই এরিয়াটা। এই দেখো ডোঙা, এগুলো এই মাঠেই চলতো। তো কোনো সময় বর্ষার সময় এলে তোমাদেরকে দেখাবো ভালো করে। এখন তো জল নেমে গেছে। আচ্ছা, ওই যে সামনে ঝিলটা দেখতে পাচ্ছ, ওটাই মামার ঝিল। এখানে পাস চলে, এখানে পাস ফাস দেওয়া হয় একটা সময়। এখন তো পাস চলছে না, জাস্ট এলাকার লোকেরা মাছ ধরতে এসছে। দেখতে পাচ্ছ যে সামনে বড় ঝিল, চলো সামনে থেকে দেখাই তোমাদের ঝিলটা। গাইস, আসতে না আসতে একটা প্রবলেম হয়ে গেছে, যে ব্যাগটা নিয়ে এসেছিলাম মাছ নিয়ে যাওয়ার জন্য, ব্যাগটা কোথায় পড়ে গেছে, পকেটে ছিল, পেছন পকেটে। তো না নিয়ে গেলে মা প্রচুর ঠ্যাঙাবে। এখন এবার ব্যাগটা খুঁজতে হবে আমার, ব্যাগটা কোথায় পড়েছে বুঝতেও পারছি না। চলো দেখি ব্যাগটা কোথায় পড়লো। আর এখানে তো রাস্তার কোনো ঠিক নেই, কোনটা দিয়ে এসছি আর কোনটা দিয়ে যাচ্ছি সেটাই তো বুঝতে পারছি না। চলো দেখি ব্যাগটা হট করে কোথায় পড়ে গেছে, খুঁজে পাচ্ছি না। এই যে গাইস দেখো, সামনেই ব্যাগটা পড়ে আছে। ফাইনালি এই যে ব্যাগটা পেয়ে গেছি। ব্যাগটা পড়ে গেছিলো হাত থেকে, পকেটের পেছনে ছিল আর কি, সেই জন্য পড়ে গেছে। আর এই জায়গাটা জাস্ট দেখো তোমরা, হেভি সুন্দর জায়গা, মানে তোমরা ফিস্ট করতে আসতে পারো। আমায় কমেন্টে বলো, আমি জায়গাটার অ্যাড্রেস দিয়ে দেবো প্রপার তোমাদেরকে। খুব সুন্দর, মানে এগুলো কী গাছ জানি না, শাল গাছ মেবি। তো খুব সুন্দর পরিবেশ। আর তোমরা খোলায় চাইলে তো মানে ঘুরতে যাওয়ার জন্য ওই সামনেই ঝিল আছে, ঝিলে তোমরা ঘুরতে যেতে পারো। তো এই আর কি, এখানে আমরা অনেক ছোট থেকে আসছি। তো আসি মাঝে মাঝে, বর্ষাকালে তো নৌকো প্রচুর চালিয়েছি এখানে, বাট এখন আর সেইভাবে আসা হয় না কাজের চাপে। তো যদি তোমরা আসো এদিকে অবশ্যই আমায় জানিও। আর দেখতে পাচ্ছ এখানে পরিবেশ খুব ভালো, মানে মানুষজন সেইভাবে যাওয়া আসা নেই, যেহেতু এখানে চাষবাস হয় না, পুরোটাই তোমার ঘাসে ভর্তি দেখছো। খুব কম জমিতেই চাষ হয়, এই যে সামনে একটাই হয়েছে। এখানে এঁটেল মাটি, বীভৎস শক্ত মাটি, তো এখানে খুব একটা চাষবাস হয় না। তো এইভাবেই পড়ে থাকে এগুলো। এগুলো এই কনস্ট্রাকশন ফ্যাক্টরি এইসব হওয়ার জন্য এইসব জমিগুলো। তো এই আর কি। আর এখানে দুটো ঝিল আছে, একটাই সামনে আছে আর একটা ওইদিকে আছে মামার। একটা ছোট, এটা বড়, এটা অনেকটাই বড়। চলো সামনে থেকে গিয়ে দেখাচ্ছি তোমাদের, আর বাকিটা দেখো, মজা করো। দেখো ভাই, সেই যে সামনে মাছ ধরছে সবাই, এই যে ঝিল সামনে, অনেক বড় ঝিল এটা। তোমরা ক্যামেরায় কতটা বুঝতে পারছো জানি না, অনেক বড় ঝিল এটা। সামনে মাছ ধরছে, চলো দেখি পেয়েছে কি।
আছে ওই ছ্যানকা।
ছোট মাছ পড়েছে মনে হয় না?
ওই লালন ঠিক আছে।
এত দূরে ফেলছি তাও।
এই বিজয়, একটা কাজ কর না, আমি কি বলছি, এটাকে তুলে ওইখানটায় গিয়ে একটা ভাঙাটার ওখানে
গাইস দেখো মাছ,
চার নেই তো,
চারের দরকার নেই। ওই যে এই সামনেটা গেলেই ডাউন মতো আছে জায়গা।
হ্যাঁ, উঁচু জায়গা হলো।
হ্যাঁ, চালা পার করে ওই এখানটায় যে ভাঙা মতো ডাউন আছে এই যে।
গাইস জায়গা পরিবর্তন হচ্ছে, ওই পাড়টা গিয়ে দেখি মাছ খায় কি। এদিকে লাইল্যান্ড টিকার মাছ খাচ্ছে, রুই কাতলা পোনা কিছু তো খাচ্ছে না এদিক থেকে। চলো ভাই, ঝিলটা দেখো কত বড়, অনেক বড় ঝিল এটা। এই ঝিলটা অনেক বড়, মানে তোমরা যদি এক পাক ঘুরতে মোটামুটি কম করেও 30 মিনিট সময় লাগবে। চলো ওই ধারটা যাচ্ছে, যদি পোনা মাছ পাওয়া যায় ওই ধার থেকে, সেই জন্যে। তো চলো দেখা যাক। গাইস খালি জঙ্গলটা দেখো, কিছু না, সাপ খোপের প্রচুর ভয় এখানে। এখানে বড় বড় ব্ল্যাক মাম্বা থাকে, ব্ল্যাক মাম্বা কামড়ালেই ছবি। ঝিলটা দেখো গাইস, ওই যে তাল গাছটা, ওই তাল গাছটার ওখানে প্রচুর বাবুই পাখির বাসা আছে, এখন আছে কি জানি না, আগে এককালীন ছিল প্রচুর। এখান থেকে ফেলা যাবে না গাইস, এখান থেকে ফেলা যাবে না। এখান থেকে ফেলবে কি করে?
এই জায়গাটা থেকে ফেলতে পারবো।
পাগল, না না, তাহলে তাহলে ভাষা ছাড়া নিয়ে হবে না,
এটা ভাষায়
আর এদিকটা তো জল আছে,
হবেই না, এরপরে কোনো চান্স নেই বলছি তো।
এই দেখ এদিকটা দেখ, এখানটা জল আছে। গাইস এখান থেকে ফেলা যাবে না, ছিপ ফেললে এ করা যাবে না, যেহেতু অনেকটা ঘাস আছে, বন হয়ে আছে সামনেটা। তো ফিরে যাচ্ছি ওইদিকে। পাওয়ার হাউসটা দেখো, সূর্যটা দেখো খালি একদম জ্বলছে। ভিউটা দেখো খুব সুন্দর, সূর্যটা জ্বলছে একদম। চলো যাই, গিয়ে দেখি ওইদিকে কি হয়। ওদিক থেকেই ফেলবে, এখান থেকে ফেলবে ভাবছি, দেখি ফেলে কিছু পরে কি। গাইস চলো ফাইনালি বাড়ির দিকে যাই। মাছ ফাছ এখানে আর পড়েনি ওদের, একটা খেয়েছিল ওই যেটা দেখালাম তোমাদেরকে, তারপরে খাইনি, ওরাও গুটিয়ে নিচ্ছে, পরে আসবে। তো চলো আমরাও যাই, বেরোই। অলরেডি সূর্য ডুববো ডুববো হয়ে গেছে, একটু পরেই ডুবে যাবে হয়তো। বাড়ির দিকে যাওয়া যাক, অনেক সময় কাটিয়ে ফেলেছি এখানে। চলো গাইস বাড়ি যাচ্ছি, বাড়ির দিকে যাই। এই যে রোডে উঠে পড়বো, রোড দিয়ে চলে যাবো বাড়ি, আবার দেখা যাবে। চলো বাড়িতে ঢুকেই ফার্স্ট যে দেখার দেখে নিয়েছে আমার, যে দাঁড়িয়ে আছে, গেট খুলে দিল আমাকে। দেখো গেট খুলে দিল, ও গেট খোলে খুব ভালো। তো বাড়ি চলে এসেছি, মাছ তো পাইনি, যাক মাছ পাইনি অসুবিধা নেই, বাড়িতে কিছুক্ষণ বসি। গাইস ভাবছি একটু বালির দিকে যাব। বালিতে একটা খুব সুন্দর ঘাট আছে, উল্টো দিক থেকে দক্ষিণেশ্বর মন্দির দেখা যায়, তো ওখানে কিছু ক্যাফেও হয়েছে, তো ভাবছি ওখানে যাব। দাদা বললো হঠাৎ করে, তো দেখা যাক, যদি ভালো লাগে যাব। ঘরে কিছুক্ষণ বসি, যদি ইচ্ছা হয় বেরোবো, আর ভালো না লাগলে আর দিদিরা আসছে শুনলাম বাপের ওষুধ নিয়ে, তো দিদিরা যদি তাড়াতাড়ি চলে আসে তাহলে হয়তো আর যাওয়া হবে না, কিন্তু যদি ওরা সন্ধ্যের দিকে আসে তাহলে কিছুক্ষণের জন্য বেরোনো যাবে, ঘন্টাখানেক ঘুরে আসা যাবে, একটুখানি মাইন্ড ফ্রেশ হয়ে যাবে, আর কিছু না।
গাইস ডান দিকে দেখতে পাচ্ছ সূর্যটা ডুবছে, আকাশটা খুব সুন্দর লাগছে, বাট ক্যামেরাতে হয়তো খুব ভালো বোঝা যাচ্ছে না, বাট ওয়েদারটা খুব সুন্দর হয়ে আছে, না ঠান্ডা না গরম। তো চলো রাস্তায় বেরিয়ে পড়েছি, এবার কতক্ষণে পৌঁছাই দেখা যাক।
তো দেখা যাক কি হয়। দাদা বাড়িতে গেছে, চান টান করুক, ও ফ্রি হোক, ও ফোন করলে তারপর দেখি কি করা যায়। তাই বেরিয়ে পড়েছি, চলো বালি কোনো একটা ঘাটে যাব বালিতে। তো চলো দাদাকে আগে তুলি ওখান থেকে, আমি এখান থেকে বেরিয়ে পড়েছি। এখন বাজে 4:50। কতক্ষণে পৌঁছাই দেখি, আবার দিদিরা আসছে, বাড়ি ফিরতে হবে। তো চলো ঝটপট রেডি হয়েছি, বেরিয়ে পড়ি এবার। চলো গাইস চলে এসেছি মামা বাড়ি। তো দাদার জন্য অপেক্ষা করছি, দাদা এলেই বেরিয়ে যাব। তো চলো দেখি কতক্ষণে বেরোয়, বেরোলেই বেরিয়ে যাবো।
গাইস ফাইনালি চলে এসেছি ঘাটে। দেখো দেখো সামনে কত কার্তিক ঠাকুর বসানো আছে, সবাই বসিয়ে দিয়ে চলে গেছে, কার্তিক লক্ষ্মী।
পিছন থেকে দেখা, শিব ঠাকুরটাকে দেখা, দেখা জুম করে দেখা।
আর এই যে সামনে শিব ঠাকুর দেখতে পাচ্ছ, এই যে সবাই নমস্কার করে নাও বাবা শিবকে। আর এইখানে সব কার্তিকরা বসে আছে অনিয়ার সাথে। আর এখানে আছে মা দুর্গা,
একটু ভালো করে প্যান করে নে, ভালো লাগছে এটা মুখটা শেপটা খুব।
মা দুর্গা দেখো খুব সুন্দর মুখটা, মুখটা কিন্তু হেভি সুন্দর। এটা কিসের বলতো, কি দিয়ে বানানো কি জানি, ছোলা।
এই ঠাকুরটা এখানে ফেলে দিয়ে গেছে।
গাইস দেখো ছোলা মটর কড়াই, হ্যাঁ কি জানি, দেখ কি কি আছে দেখেছিস, ছোলা কড়াই দিয়ে, সমস্ত রকম কড়াই দিয়ে।
হ্যাঁ, এই ঠাকুরটা এখানে ফেলে দিয়ে গেছে। অনেক কিছু আছে, ডাল ডাল, কিন্তু মুখটা খুব সুন্দর করা।
হ্যাঁ হ্যাঁ গাইস ঠাকুরটা খুব সুন্দর, মুখটা এত সুন্দর, মায়াময় মুখ, ক্যামেরাতে আরো ভালো লাগছে যেন। হেলমেটটা নিয়ে নে না হাতে।
কার্তিকের মধ্যে এইটা ভালো লাগছে, এইটা ছোট্ট খাট্ট মতো এইটা, এইটা
দেখো রাজা কার্তিক, রাজা কার্তিক গজা কার্তিক হয়ে গেছে গাইস, ঝাউ গাছ হয়ে গেছে।
না, এইটা ভালো লাগছে। তো মুখটা বেশ বাচ্চা বাচ্চা লাগছে। এইগুলো তো লোক লোক করে দিয়েছে।
গাইস দেখো এখানে জল ফিল্টার হচ্ছে, এদিকে ব্রিজ, এদিকে সামনে মা গঙ্গা, আর তারও সামনে দক্ষিণেশ্বর মন্দির। খুব সুন্দর একটা পরিবেশ।
হবে এটা স্বাভাবিক। ও আমি না, ও এটা হয়তো ওর সাথে একদম শুধু
চলো এখানে একটু বসি। গাইস দেখো এদিকটা হচ্ছে ঘাট এরিয়া, খুব সুন্দর লাগছে ঘাটে, যেহেতু অনেক আলো দেওয়া আছে, বেশ ভালো ভিউ। ঘাট এখানে এসে বসতে পারো মাঝে মাঝে, মন ভালো হয়ে যাবে। খুব সুন্দর একটা জায়গা এটা, মারাত্মক এনভায়রনমেন্ট। সামনে দক্ষিণেশ্বর মন্দির তো দেখিয়েছি আগে, আর একবার দেখে নাও, নমস্কার করে নাও একবার মাকে। তো চলো অনেকক্ষণ বসে আছি, এবার বেরিয়ে যাবো, দেখি কোথাও যাওয়া যায় এখান থেকে। খাবি?
খাবি বলতে কি, নিলেই 100 টাকা বলবো কি?
হ্যাঁ গাইস ক্যাফেতে এসে কফি খেয়ে ফেলেছি 2 কাপ। তো তারপরে দাদা বললো একটু অন্য কিছু খাওয়া যাক, তো তারপরে নিয়েছি এই স্যাটে। তো স্যাটেটা দাদা খাচ্ছে চামচে, আমি তো কাটি করেই খেয়ে নিচ্ছি। চলো খেয়ে এখান থেকে বেরোই। গাইস ফাইনালি চলে এসেছি বাড়ি। অনেক ঘোরাঘুরি, খাওয়া দাওয়া সবই হলো। বাড়িতে দিদিরা এসছে অনেকক্ষণ, চলো বাড়িতে যাই।
টাটা দিয়ে শুনতে।
গাইস দিদিরা এসেছিল, দিদিরা এবার বাড়ি যাচ্ছে। এই যে সবাই বাড়ি চলে যাচ্ছে।
আসি আজকের মতো, আবার দেখা হবে কাল।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার নেক্সট ব্লগে।
তো এই যে সবাই বাড়িয়ে বেরোচ্ছে অলরেডি, এখন 11:30 11:45 বাজে, এত লেটে। দিদিরা বাড়ি চলে গেছে, ভাইরাও এসেছিলো যারা বাড়ি চলে গেছে, খাওয়া দাওয়া মিটে গেছে। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি, দেখা হবে নেক্সট ব্লগে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট আর একটু শেয়ার করে দিও। আর তোমাদের সাপোর্টেই আরও ভালো ভিডিও আমার ইউটিউবে চ্যানেলে আসতে চলেছে, তো জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ। সবাই ভালো থেকো, চলো গুড নাইট।